বাদশা ডাকতে বলতেছে, আর দেরি করিস না, এই মুহূর্তে চল্লিশ মন এক ডেক্সির ভিতরে তেল জাল কর। এবার এক ডেক্সির ভিতরে যখন তেল জাল করা হলো, ও বন্ধু, ফুটন্ত তেল বাহাত্তর ঘন্টা পর্যন্ত জাল দিছে চল্লিশ মন। এবার তিন ভাইকে তেলের ডেক্সির কাছে ডেকে নে বাদশা ডাকতে বলতেছে, ও বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, এই মুহূর্তে যদি মুহাম্মাদের কালমা ছেড়ে দাও তাহলে তুমি বাইসে যাইবে, আর যদি কালমা না ছেড়ে দাও তোমাদেরকে উত্তপ্ত তেলের ভিতরে মেরে ফেলবো। বড় ভাই ডাকতে বলতেছে, বাদশা তুই জানোস না আমরা মরবো না, আমরা আল্লাহর জন্য জিন্দা। বাদশা ডাকতে বলে, পাগল হইলি? বলে কেন? উত্তপ্ত তেলের ভিতরে ফেলায় দেব, শরীরের রক্ত গোস্তগুলো সব তেল খায় ফেলবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তুই মরে মনে করতেছিস আমি মারা যাব, বুঝিস না রে, আমি মরবো না, আমি আল্লাহর জন্য জিন্দা। জোরে কন মারহাবা। তাহলে এখন কি করবি বল? বলে কালমা যদি না ছাড়স এই মুহূর্তে উত্তপ্ত তেলের ভিতরে ফালায় দিয়ে মারবো। বলে ঠিক আছে, অসুবিধা নাই, আমি রাজি। এবার বড় ভাই হাত বাঁধছে, পাও বাঁধতে, হাত পাও বান্ধিয়ে চোখের ভিতরে কালা পর্দাটা লাগাইয়ে এবার লক্ষ্য করে দেখা গেল, উজির নাজিরদের ডাক দে বলল, উজির নাজির রে, এই মুহূর্তে বড় ভাইকে উত্তপ্ত তেলের ভিতরে ফালাইয়া দে, আর দুই ভাইকে দৃশ্যটা তাড়াতাড়ি করে দেখাইয়া দে। বলার সঙ্গে সঙ্গে এবার বড় ভাইকে যখন একবার, দুইবার, তিনবার বলার পরে বলতেছে না, ইমান আনছে আল্লাহর উপরে। নিষ্ঠুর বাদশা কাফের একটু দয়া করলো না, একটু মায়াও করলো না। সঙ্গে সঙ্গে উত্তপ্ত তেলের ভিতরে যখন ফালাইয়া দেয়, একবার শুধু বড় ভাই আমার আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ। বাদশা ডাক দেয় বলে, দেরি করিস না, তাড়াতাড়ি করিয়া এই মুহূর্তে তাড়াতাড়ি করিয়া ডেক্সির তেলগুলা জমিনের ভিতরে ছেড়ে দে। এবার বাজান রে চল্লিশ মণ তেল জমিনের ভিতরে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখা গেল এবার বড় ভাই শরীরের মধ্যে এক টুকরা গোস্ত বাজান রে নাই, শুধু হাড্ডি, কঙ্কর হাড্ডি, গোস্ত গোলা তেলের ভিতরে লাইগা খইসা খইসা চলে।
মেজো ভাইকে ডাক দে কয় তো, এই মুহূর্তে কি করবি? বলে এই মুহূর্তে কি করব? বলে হ, দেরি করিস না, তাড়াতাড়ি করে সিদ্ধান্ত নি। মেজো ভাই ডাক দে কয়, বড় ভাই যে গতি আমার সেই গতি, তবে শোন বাদশা, আমাদের তিনটা বার এই হাড় গোলা কঙ্কর হাড় গোলা, তুই একটা কাজ করবি, তিনটা কবরের মধ্যে আমাদের হাড় গোলা দিবি না, আমাদের তিনবার হাড় গোলা একটা কবরের মধ্যে দিবি। বাদশা ডাক দে কয়, এক কবরের মধ্যে তোদের তিনটা হাড় দেব কেন, কারণটা কি? বলে জানিস না রে, এটার মাহিয়ত আছে, এক কবরের মধ্যে কেন তিনবার লাশ লাশ তো নাই, শুধু কঙ্করার হাড্ডি, এই হাড্ডিগুলো একত্র করিয়া একটা কবরের ভিতরে দিবি, তিন কবরে আমাদের তিনবার হাড্ডিগুলো রেখে দিবি না। বাদশা ডাক দে কয়, তিনবার হাড্ডিগুলা এক কবরে দিলেই তো ভালো হবে, আমাদের পরিশ্রম কম হবে, আমাদের পরিশ্রম বেশি হবে না, অসুবিধা নাই, তোদের তিনবার হাড় গোলাকে আমরা এক কবরের ভিতরে দেব, চিন্তা করিস না। বলার সঙ্গে সঙ্গে মেজো ভাই খুশি হইয়া যায়, ছোট ভাই বাবান রে তেলাওয়াত করতেছে, পড়েন সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। মেজোবার হাত বাঁধছে, পা বাঁধছে, ছোট ভাই হাফেজ কোরআনের গাল বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছে। মেজো ভাই ডাক ডাক কয়, বাইরে কান্দিস কে? বলে মা না বলছিল তোমরা তিন ভাই যদি শহীদ হয়ে যাও, আমি আল্লাহকে ডাক দে বলবো, আল্লাহ আমি তিনটা শহীদের মা, আমরা তো শহীদ হয়ে যাইতেছি, আমার মাকে খবরটা কে দিবে? এই মুহূর্তে যদি আমার মাকে যদি খবরটা জানাইতে পারতাম, আমরা তিনটা ভাই বাদশা আমাদেরকে উত্তপ্ত তেলের ভিতরে ছাইরা শহীদ করে দিয়েছে, না জানি আমার মা কত খুশি হইয়া যাইত। আমার সন্তানরা দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য আমার সন্তান তিনটা শহীদ হয়ে গেছে। আজকে মুসলমান সেই কোরআনের পক্ষে যদি তুমি থাকো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওমর যেরকম জিরো ছিল, কোরআনের পক্ষে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে হিরো বানাইয়া দিছে। তাই কোরআন মানলে, কোরআনের পক্ষে থাকলে আপনি হবেন আবু বকর, আর কোরআনের বিপক্ষে গেলে, কোরআনের বিপক্ষে থাকলে আপনি হবেন আবু জেহেল। ধরে কোন ঠিক কিনা? আরো জবান খুলে কোন ঠিক কিনা? কোরআনের পক্ষে থাকলে আপনি হবেন আবু বকর, আর কোরআনের বিপক্ষে থাকলে আপনি হবেন আবু জেহেল। চিৎকার করে কোন ঠিক কিনা? তাই আজকের মাহফিল থেকে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে বাজান, আমরা আবু বকর হতে চাই না আবু জেহেল হতে চাই? জোরে বলেন, আমরা কি হতে চাই? আর জোরে বলুন, কি হতে চাই? আবু বকর আজকে কোরআনের পক্ষে ছিল, তার বাড়িতে হইছে খানায় কাবা। আবু জেহেল নবীকে দেখছে ঠিকই, কিন্তু কালেমা পড়ে নাই। আবু জেহেলের বাড়িতে হইছে হাজার হাজার পায় হাজার পায়। সেই জন্য কোরআনের পক্ষে থাকলে আপনি হবেন আবু বকর, আর কোরআনের বিপক্ষে থাকলে আপনি হবেন আবু জেহেল। সোজা। মেজো ভাইকে ডাক দে, বলে আর দেরি করা যায় না, বাদশা আর দেরি করিস না, অসুবিধা নাই, আমি তৈরি আছি। বলার সঙ্গে সঙ্গে এবার মেজো ভাইয়ের হাত বাঁধছে, পাও বাঁধছে, হাত পাও বান্ধিয়া এবার উত্তপ্ত তেলের ভিতরে যখন ছেড়ে দিছে, মেজো ভাই ডাক দিয়া বলে আল্লাহু আকবার। দুই ভাই শহীদ হয়ে গেল। ছোট্ট ভাই তাকাইয়া তাকাইয়া দেখে নিজের রক্তের ভাই, ভাই বড় রক্তের বাঁধন যদিও পৃথক হয় নারীর কারণ, জোরে বলুন ঠিক কিনা? ভাইয়ের সাথে যে রক্তের বাঁধন রে কি একটা সম্পর্ক, ভাই ছাড়া বন্ধুরে অন্য কোন মানুষ বুঝতে পারবে না। দুইটা ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাদান শহীদ হয়ে যায়। এবার ছোট্ট ভাই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। বাদশা ডাক দে বলে কান্দোস কেন? বলে আমি কান্না করতেছি এই জন্য জানোস না, আমার কান্নার গোপন রহস্যটা হলো এই মুহূর্তে আমার দুইটা ভাই শহীদ হয়ে গেল, আমার মাকে খবরটা জানাইতে পারলাম না। বাদশা মিষ্টি মিষ্টি হাসে আর বলে, ওই কিরে পাগল, দুই ভাই শহীদ হয়ে গেছে বলে, আর বলে মাকে জানাইতে পারলো না, পাগল হইল নি, মাথা খারাপ হয়েছে নি, কি কয় আর কি বলতেছে বুঝতে পারছি না। কোরআনে হাফেজ ডাকতে কয়, বাদশা রে, আমি পাগল না, আমি জ্ঞান হারা হই নাই। এই মুহূর্তে শুধু একটা কথা বলবো। বলে কি কথা? বলে আমার দুইটা ভাই শহীদ হয়ে গেছে, অসুবিধা নাই, আমিও শহীদ হইতে রাজি আছি। বলার সঙ্গে সঙ্গে উজির ডাক দিয়ে বলতেছে, বাদশা, দুইটা ভাইকে উত্তপ্ত তেলের ভিতরে ফেলায় দিলেন, দুইটা ভাই দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেল, তাতে লাভ কি? কোনো লাভ হবে না। অতএব এই মুহূর্তে যদি আমার ঘরের মধ্যে সুন্দর একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে যদি এই মুহূর্তে যদি আমার মেয়ের কাছে যদি এই ছেলেটাকে যদি নিয়ে রাখি, বাদশা গো, শুধু আপনি চল্লিশ দিন টাইম দিবেন, এই চল্লিশ দিনের ভিতরে এই সন্তানটাকে ইমান নিয়ে আর ফিরতে দেবে না। আমার মেয়েটা, আমার মেয়েটা এই ঘরের ভিতরে রাইখা তাকে প্রেমে আবদ্ধ করিয়া ওই সন্তানটাকেও ওই সন্তানটাকেও খ্রিস্টান বানাইয়া দিবে, ইমান দুর্বল হইয়া যাবে, হাজার হাজার তার থেকে খ্রিস্টান তৈরি হইয়া যাইব। আর মুসলমান তখন মনে করবে আমাদের মুসলমানদেরকে খ্রিস্টান বানাইতেছে। আজকে ও মুসলমান, আজকে লক্ষ্য করে দেখেন, আজকে লক্ষ্য করে পেপার করলেই বা দান্ডে দেখা যায় রংপুরের ওই দিকে মানুষ মুসলমান খ্রিস্টান হয়ে যাইতেছে। এদিকে বন্ধুরে আমাদের বেলকুচি, ও বন্ধু, ওই বেলকুচির পূবে চরের ভিতরে শত শত মুসলমান খ্রিস্টান হয়ে যাইতেছে। অথচ বন্ধু সেই জায়গায় আমাদের মুসলমানের চিন্তা নাই, চেতনা নাই। জোরে বলেন ঠিক কিনা? আমরা শুধু চিন্তা চেতনা, যে মসজিদে আছে সে মসজিদ নিয়ে চিন্তা, যে মাদ্রাসা আছে সে মাদ্রাসা নিয়ে চিন্তা, ও বন্ধু যে খানকা নিয়ে আছে সে খানকা নিয়ে চিন্তা। যদি এই ধরনের চিন্তার ভিতরে আবার থাকেন তাহলে এক প্ল্যাটফর্মে যদি আপনারা না আসতে পারেন, মনে রাখেন সতেরো বছরের কথা মনে রাখেন, এর চাই কিন্তু ভয়াবহ হইবে। জোরে কোন ঠিক কিনা? তাই মুসলমান হতে হবে তারেক বিন জিয়াদের মতো, হুসাইন আহমেদ মাদানীর মতো, মোহাম্মদ গজনবীর মতো, ওমর ফারুকের মতো, খান জাহান আলীর মতো, ইব্রাহিম বলখির মতো। পাঁচজন মুসলমান যদি একত্রে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দেয়, খোদার কসম লক্ষ্য করে দেখবেন যত বাতিল শক্তি আছে সব বাতিল শক্তি বাংলার জমিন ছেড়ে পালাবে। চিৎকার করে কোন ঠিক কিনা? আল্লাহু আকবারের ধ্বনি মুসলমান ছাড়া অন্য জাতি সহ্য করতে পারে। কারণ আল্লাহ আকবারের ধ্বনির ভিতরে, জোরে বলুন, আল্লাহ আকবারের ধ্বনির ভিতরে ইমানি শক্তি আছে কি না? আরো জোরে বলেন, আছে কি নাই? আল্লাহ আকবারের ধ্বনির ভিতরে ইমানি শক্তি আছে, সেই জন্য আল্লাহ আকবারের ধ্বনি আজকে রামপন্থী বামপন্থী চ্যাটার্জি পন্থী তারা শুনতে পারে না। কারণ জানে আল্লাহ আকবারের ধ্বনি দিলে কখন যেন এই দেশটাকে কোরআনের রাজ কায়েম হয়ে যাবে। তিন ভাই ডাক দিয়ে কয়, অসুবিধায় না রাজি। দুই ভাই দুনিয়ায় থেকে শহীদ হয়ে গেছে, বাকি আছে এক ভাই হাফেজে কোরআন। জোরে বলুন ঠিক কিনা? দেখেন কোরআন যাদের ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কত সুন্দর করে বললেন, বন্ধুগণ, যারা এই কোরআনকে যারা হেফাজত করবে, কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবে। চিৎকার করে কোন ঠিক কিনা? হেফাজতের মালিক জোরে বলুন কে? আর জোরে বলেন কে? হেফাজতের মালিক হলো আল্লাহ। সেই জন্য আমরা কোরআনের পক্ষে থাকবো, আলেম ওলামাদের পক্ষে থাকবো, যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করে দুনিয়ায় থেকে বিদায় নিতে চাই। চিৎকার করে বলুন ঠিক কিনা? কারণ বাবা, এই দুনিয়া চিরজীবন আমি আপনি বেঁচে থাকবো না। কারণ এই দুনিয়া ক্ষণিকের জন্য, এই দুনিয়া বন্ধুগণ, তাই কবি কত সুন্দর করে বলে, চোখের একটা পলক করতে সময় লাগে যতক্ষণ, এই দুনিয়ার আয়ু ঋতুর তারই চেয়ে আরো কম। কোথায় আসলি, কেন আসলি, খবর আদি নাহি নিলি, মইরা যাবি ওরে মোনা, জনিতে মরিতে, আজকে না হয় কাল, কাল না হয় পরশু, আমার আপনার দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। চিৎকার করে কোন ঠিক? বাদশা ডাকতে বলে, পিয়ন, কথা মনে আছে তো? চাকরি করিস পিয়নের, কিন্তু মাথার ভিতরে মালা আছে। বলে বাদশা, আমার মাথার ভিতরে এটা কিট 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 করে কামড়াইতেছে, সন্তানটাকে মাইরা কি হইব? আমার ঘরের ভিতরে সুন্দর মেয়ে আছে, মেয়েটার কাছে নিয়ে রাখবো। একদিন দুই দিন না, চল্লিশ দিন টাইম দিবেন। এই চল্লিশ দিনের ভিতরে এই সন্তানটাকে দেখবেন কাফের বানাইয়া দিব, অমুসলিম বানাইয়া দিব। বলার সঙ্গে সঙ্গে বাদশা চল্লিশ দিন টাইম দিয়ে দিল। আর ডাকতে বলল, ও পিয়ন, চল্লিশ দিনের ভিতরে যদি সন্তানটাকে তুই কাফের বানায় দিতে পারো, মনে রাখিস রে, তোকে পিয়ন থেকে তোর চাকরির প্রমোশন করে দেব।
পিয়ন আর তুই থাকবি না, তোর মেয়েকে মোটা অঙ্কের টাকা দেব। বললেন ঠিক আছে। এবার বাদশা হাফেজে কোরআনটাকে যখন ঘরের ভিতর থেকে ছেড়ে দিলেন, বন্ধুগণ দেখেন কি ঈমান নিয়ে জন্মগ্রহণ করেছে, তাদের ইমানি শক্তি কত আল্লাহ দরজা, তাদের ভিতরে ঈমান কত জিন্দা তাজা। ডাক দিয়ে বলতেছে তাড়াতাড়ি করে হাফেজে কোরআনকে নিয়ে যা। এবার হাফেজে কোরআনকে নিয়ে যখন রওনা হয়েছে, রওনা দিয়ে ভিতরে ঢুকলেন, একটা ঘরের ভিতরে থাকতে দিছে, যেই ঘরের ভিতরে যুবতী মেয়ে, মেয়েটাকে যখন দেখলেন হাফেজে কোরআন ডাক দিয়ে বলতেছে, এই ঘরের ভিতরে আমার থাকতে দিলেন মানে? বলে আজকের থেকে এই মেয়েটা তোমার খেদমত করবে। কয় নাউজুবিল্লাহ, এই মেয়েটা কেন আমার খেদমত করবে? বলে সেই জন্যই তো পরে বুঝবেন। এইগুলা বাহিরে দরজা আটকা দিয়ে বাহিরে তালা দিয়ে দিছে। ঘরের ভিতরে যুবতী ছেলে আর যুবতী মেয়ে দুইজন ঘরের ভিতরে সারাটা রাত অতিবাহিত হয়ে যাচ্ছে। গভীর রাত্রে যখন দেখে যুবক ছেলে অথচ আমার দিকে তাকায় না, শুধু আকাশের দিকে তাকায় ফেল ফেল করে কি যেন করে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত করে। চিৎকার করে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। যুবতী মেয়ে ডাকতে বলে, রূপসী কন্যা, যুবক রে, এই ঘরের ভিতরে তুমি ছাড়া আমি আর কেউ নাই। আমার পুরা শরীরের ভিতরে টসটসা যৌবন রে যুবক, দেরি করো না, তোমার সাতটা মিটাইতে পারো, আমি রাজি আছি। এমন টাইমে যুবক ডাক দে বলে, ওয়াহুয়া মাআকুম পড়ুন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। যুবক জানোস না রে যুবতী মেয়ে, এই ঘরের ভিতরে আমি আর তুই আছি, তুই মনে করতিস, কিন্তু এই ঘরের মধ্যে আর একজন লোক আছে। বলে সেই লোকটা কে? বলে যেই লোকটা আমাকে আপনাকে বানাইছে ওই লোকটা হলো আল্লাহ। বলে আল্লাহর তো দেখা যায় না, এই ঘরের মধ্যে তুমি আর আমি ছাড়া কেউ না। বলে তুমি জানো না, তোমার চোখ নাই তাই তুমি দেখো না, তোমার চোখ থাকতে অন্ধ, তোমার মুখ থাকতেও তুমি কথা শোনো না, তোমার কান থাকতেও তুমি বধির, তুমি জানো না এই মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন আমারে দেখতেছে, ওই আল্লাহ রব্বুল আলামিন আমারে বানাইতেছে, আমারে বানাইছে, ওই আল্লাহ তোমারে বানাইছে। এই মুহূর্তে আমি তোমার সাথে জেনা করতে পারি না, কারণ আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারি না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? এই জবাবটা তো আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের দিন দিতে পারবো না। যুবতী রে, অতএব তুমি তোমার দান্দায় থাকো, আমি আমার দান্দায় থাকি। এইভাবে বন্ধু একদিন যায়, দুই দিন যায়, তিন দিন চলে যায়। এইভাবে বন্ধুগণ এবার দেখতে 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 উনচল্লিশ দিন পার হইয়া গেছে। উনচল্লিশ দিনের ভিতরে যুবক একবার যুবতী মেয়ের দিকে তাকায় নাই, একবার বাদান রে অন্তরের চোখ তো দূরের কথা, বাহ্যিক দৃষ্টি দিয়েও বন্ধুরা একবার দেখলো না, একবার মেয়েটার দিকে তাকাইলো না। উনচল্লিশ দিন পরে এবার পিয়ন দরজা খুলে ডাক দেখয়, মারে খবর কি, এই মুহূর্তে কি খবর রে মা জানতে চায়। ভিতর থেকে ডাক দিয়ে কয়, আব্বা এমন ঈমান আনছে, ওরা নাকি আল্লাহর উপর ঈমান আনছে, ওই আল্লাহকে দেখে নাকি ভয় পায়। আব্বা আপনি জানেন না, অনেক চেষ্টা করছি, গভীর রাতে তার হাতটা ধরলাম, আমার হাতটা চ্যাংটা দিয়ে সুইটা কয়, বিটি রে এই মুহূর্তে তুমি জানো না তুমি আমার হাতটা কেন সো, আমি হলাম পরপুরুষ। বলে তুমি আর আমি এই ঘরের ভিতরে তোমার মন যা চায় তুমি আমারে করতে পারো, তোমার জন্য আমি তৈরি আছি। ধরে কন্যা যুবক ডাক দেয় কয়, না এই ঘরের মধ্যে আমার আল্লাহ আছে। অতএব চল্লিশ দিন পার হইয়া গেছে, এই চল্লিশ দিনের ভিতরে আমি তারে পটাইতে পারি নাই। আব্বা আর চল্লিশটা দিন আপনি টাইম নিয়ে আইসেন, আর চল্লিশটা দিনের ভিতরে তাকে খ্রিস্টান বানাইয়া দিব। বলার সঙ্গে সঙ্গে এবার পিয়ন দৌড়াইয়া বাদশার কাছে গেছে। বাদশা খুশি হইয়া যায়, ডাক দে বলে খবর কি? বলে চল্লিশ দিনের ভিতরে তার খ্রিস্টান বানান যায় নাই, আর চল্লিশ দিন টাইম দেন, এই চল্লিশ দিনের ভিতরে তার খ্রিস্টান বানায় দেব। চিৎকার করে কান্না নাউজুবিল্লাহ। ও যুবক, তুমি যুবক, আমরা যুবক, এই দারুল আরকাম মাদ্রাসার যুবক ছাত্রদের দিকে তাকাইয়া দেখো, চব্বিশ ঘন্টা মাদ্রাসার ভিতরে থাকে, কোনো গুনাহ করে না। তুমি রাস্তা দিয়ে যাইতে গুনাহ করো, আসতেও গুনাহ করো, বাজারে গুনাহ ধরে কোন ঠিক কিনা? একটু চিন্তা করলে না? তুমি যুবক, আমি বাজান রে এক সময় যুবক ছিলাম, আমার দাড়িগুলা কাটতে পারতাম, কিন্তু আমি তো দাড়ি কাটলাম না। আমার মাথায় টুপি ছাড়তে পারতাম, কিন্তু চব্বিশ ঘন্টা টুপি বাজান রে, আমি তো টুপি মাথায় দিয়ে থাকি, টুপি এক ঘন্টার জন্য টুপি ছাড়তে পারলাম না। ও যুবক, তুমি কি মরবা না? তুমি কি দুনিয়ায় থেকে চলে যাইবা না? কয়দিন দুনিয়াতে থাকবা বাজান রে? ও বন্ধুরে, তাই কবি কত সুন্দর করে আফসোস করে বলে, ও বন্ধুরে, দেখতে দেখতে আমার মাথার চুলগুলা পেকে গেছে, মুখের দাড়ি গোলা পেকে গেছে, ও বন্ধু, আমার শরীর আপনার শরীরে ও বন্ধুর চামড়া গোড়া ঢিলা হইয়া গেছে। তাই কবি কত সুন্দর করে বলে, বন্ধুগণ আমার, বাইরে আমার, যে ও মানুষ, চোখের জ্যোতি যখন কইমা যাইব, মাথার চুল যখন পাইকা যাইব, তখন তোমার মনের ভিতরে অনেক কিছু আসবে, কিন্তু বাস্তবে তুমি পারবা না। চিৎকার করে কোন ঠিক কিনা? বাদশা ডাক দিয়ে বলে, চল্লিশ দিনেও পারলা না ইমান হারা করতে বলে না। বলে আর চল্লিশ দিন টাইম দিয়ে দেন। বলে ঠিক আছে, আর চল্লিশ দিন দিলাম, যাও এই চল্লিশ দিনের ভিতরে তাড়াতাড়ি করে চলে যাও। এই চল্লিশ দিনের মধ্যে তার কাফের বানাইতে হবে, খ্রিস্টান বানাইতে হবে। বলে অসুবিধা নাই, যাও, আরো চল্লিশ দিন টাইম তোমারে দিয়ে দিলাম। এই চল্লিশ দিন টাইম নিয়ে বাদান রে চলে আসলো। খ্রিস্টান পিয়ন ডাকতে বলে, মারে, এই চল্লিশ দিন কিন্তু এমন ভাবে তার কাছে লাইগে থাকবা, খবরদার এই চল্লিশ দিনের ভিতরে যেন সে পাশ কাইতে না যাইতে পারে। ও বন্ধু, গোপরেখির বাবারা রে, লম্বা ঘটনা সংক্ষেপে তোমাদেরকে শোনাই দিতেছি। শুধু ইমানটা আমাদেরও জিন্দা করতে হবে, ইমানের কথা শুনিয়া বাদান আমাদের ইমানটাও তাজা করতে হবে। ও বন্ধু, লক্ষ্য করে দেখা গেল আরো চল্লিশ দিনের ভিতরে অনেক চল্লিশ দিন পার হইয়া যায়। বিভিন্ন ধরনের খাবার দিয়া যায়, খাবার যুবক খায় না। আমার আল্লাহর কুদরতটা বোঝা যায় না রে বাদান, খায় না। এবার লক্ষ্য করে দেখা গেল যুবতী মেয়ে যখন ঘরের ভিতর থেকে বাহির হইয়া যায়, আমার আল্লাহর কুদরত বোঝা যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বাদান রে ও বন্ধু রে, পঞ্চম আসমান থেকে মারুফ ফেরেশতা জান্নাত থেকে খাবার দিয়া যায়। সেই খাবারগুলো খায়। জিজ্ঞাসা যদি করা যায় খাবার কেন খান না? বলে খাবার আমার জন্য প্রযোজ্য না। বলে আপনি কি খায়া পয়সা থাকেন? বলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমারে বাঁচায়। রেজেকের মালিক কে? আরো জোরে কোন বাবাকে, আরো জোরে কোন। রেজেকের মালিক হলো আল্লাহ। আজকে আমাদের দেশের মানুষ রেজেক আল্লাহ বাদ দিয়ে বাবার কাছে চায়, চাই কি চায় না? খাজার নামে মাজার দিয়া বাড়ায় যারা হাজার সাল দিনে করে বন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। নামাজ রোজা নাই তো তাদের, নাই তো কোনো শরীয়ত। মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়, মাজারে সারা বেলা চলে শুধু গাজার মেলা। ইমান সব ধ্বংস হবে বুঝলো না রে মুসলমান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। জোরে কোন ঠিক কিনা? তারা আবার কয়, বলবো জোরে কয়, কয় আল্লাহ মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া কইরা গেছি বিষম। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত খাই, তুমি যদি থাকো দয়াল তুমি যত খাইছো তাই। নাউজুবিল্লাহ, বাচ্চা কেবেন নাকি? কয় আবার আমি যদি দোজখে যাই, আমি যদি দোজখে যাই, তুমি থাকবা কোন জায়গা। দেখছেন শয়তানের কথা। কয় আল্লাহ তোমায় খুঁজতে গিয়া কইরা গেছি বিষমদা। এই কথাগুলো যারা বলে তাদের সাথে কি আমরা একমত? কথা বলতে হবে, তাদের সাথে আমরা একমত না। আমরা হক্কানিয়াত রব্বানিয়াত আলেম ওলামাদের সাথে থাকবো। জোরে বলেন ঠিক কিনা? ও বন্ধু, আলেমদের সাথে থাকবো, আলেমদের সাথে আমরা চলবো, আলেমদের কাছ থেকে ভালো ভালো কথা শুনবো। ও বন্ধুরে, আমাদের এই অত্র অঞ্চলের মধ্যে খুকনি আটার দাগ মাদ্রাসা, বিশাল মাদ্রাসা। ও বন্ধু আল্লামা, ও বন্ধুরে আলহাজ আমার বাদান হাফেজ আব্দুর রাজ্জাক দামাত বারকাতুহুমুল আলিয়া সদরে মুহতামিম, আল্লাহর একজন টাটকা ওলি, তার চেহারার দিকে তাকাইলে মনে হয় জিন্দা ওলি। কথা কয় না। তার এক ভাই মুফতি আব্দুর রহমান আব্দুর রউফ দামাত বারকাতুহুমুল আলিয়া। বন্ধুগণ আমার লক্ষ্য করে দেখবেন, তাদের চেহারার দিকে তাকাইবেন। ও বন্ধু, তাদের চেহারার দিকে তাকাইলে ভালো লাগে, কথা কোন ঠিক কিনা? এত বড় মাদ্রাসা, সরকারের কোনো অনুদান জোরে বলেন আছে? জোরে কোন আছে? খুকনি আটার দাগ মাদ্রাসা দেখেন দাওরা হাদিস পর্যন্ত। ও বন্ধু, দারুল উলুম মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত। এই সমস্ত মাদ্রাসা, আজকের যে মাদ্রাসা দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা বাদান রে, ওই যে আসহাবে সুপার মাদ্রাসা, এই মাদ্রাসায় গিয়ে দেখবেন আপনি বন্ধুগণ, বাস্তব কথা বলতেছি। ও বন্ধু, চাটুকারি না, চাটু করতেছি না। রাত গভীর রাতে যখন মাদ্রাসায় যাইবেন, দেখবেন বন্ধুরে মাদ্রাসার ভিতর থেকে কান্নার আওয়াজ আসে। ও বন্ধু, এবার কিতাব বিভাগে যাবেন, হেফজ বিভাগে যাবেন, ও বন্ধু মক্তব বিভাগে যাবেন, গিয়া দেখবেন হুজুর ছাত্ররা আমার আল্লাহর দরবারে গভীর রাতে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এই কান্দাগুলাই এই মাদ্রাসার চালান, সরকারি কোনো টাকা পয়সা এই সমস্ত মাদ্রাসায় দেয় না। জোরে বলেন ঠিক কিনা? তাই বাদাম কি দেখেন কি হৃদয় বিদারক ঘটনা। এদিকে ওই যে চল্লিশ দিনের ভিতরে লক্ষ্য করে দেখা গেল বন্দরে আরো উনচল্লিশ দিন পার হইয়া যায়, আরো উনচল্লিশ দিন যখন পার হইয়া গেছে, লক্ষ্য করে দেখা গেল ও বন্ধু, সন্তানটা ঘরের ভিতরে আল্লাহ জিন্দা রাখছে। নারে তাকবীর। বসেন বসেন।